আল্লাহু আল্লাহু আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসছে ছয় ফেব্রুয়ারি, আগামীকাল ছয় ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার বাদ আসর হইতে নাওডুবি বাইতুন্নুর ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত পঞ্চম বার্ষিক এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান নাওডুবি বাইতুন্নুর জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ, নাওডুবি, বাল্লা, হরিরামপুর, মানিকগঞ্জ। মাহফিলে সারা বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আপন দুই ভাই একই মঞ্চে পাশাপাশি আসন গ্রহণ করে কুরআন ও হাদিসের আলোকে প্রধান বক্তা হিসাবে আলোচনা পেশ করবেন আলহাজ কারি মাওলানা মুফতি শেখ সিদ্দিকুর রহমান, খতিব বনশ্রী আল আকসা জামে মসজিদ, রামপুরা, ঢাকা, সহ সভাপতি বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন, ঢাকা বিভাগ। দ্বিতীয় বক্তা হিসাবে আলোচনা পেশ করবেন আলহাজ কারি মাওলানা শেখ আব্দুর রহমান নাদিমি, খতিব পৌলি কেন্দ্রীয় জামে মসজিদ ও সচিব তালিমুল কুরআন ফাউন্ডেশন, মানিকগঞ্জ জেলা। মাহফিলে আরও স্থানীয় ওলামে কেরামগণ কুরআন ও হাদিসের আলোকে আলোচনা পেশ করবেন। মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব professor doctor Mohammad Saiful Islam Rafi, chairman Jabal e Noor foundation, অধ্যক্ষ মুহাম্মদবাদ ইসলামিয়া আলিম মাদ্রাসা, ঢাকা। মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আমজাদ হোসেন, সভাপতি নাওডুবি বাইতুন্নুর জামে মসজিদ উপদেষ্টা কমিটি। মাহফিলে মহিলাদের পর্দার সাথে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। অতএব আগামীকাল ছয় ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবারের মাহফিলে যোগ দিন দলে দলে। নাওডুবি বাইতুন্নুর ইসলামিয়া মাদ্রাসার মাহফিলে আপনারা সকলেই দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
জপি তোমার নামে হৃদয়ে সুকুন নামে তুমি আরাধনা, দুঃখের দিনে তুমি আশার গানে তুমি তুমি সাধনা।
আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসছে ছয় ফেব্রুয়ারি, আগামীকাল ছয় ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার বাদ আসর হইতে নাওডুবি বাইতুন্নুর ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত পঞ্চম বার্ষিক এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান নাওডুবি বাইতুন্নুর জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ, নাওডুবি, বাল্লা, হরিরামপুর, মানিকগঞ্জ। মাহফিলে সারা বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আপন দুই ভাই একই মঞ্চে পাশাপাশি আসন গ্রহণ করে কুরআন ও হাদিসের আলোকে প্রধান বক্তা হিসাবে আলোচনা পেশ করবেন আলহাজ কারি মাওলানা মুফতি শেখ সিদ্দিকুর রহমান, খতিব বনশ্রী আল আকসা জামে মসজিদ, রামপুরা, ঢাকা, সহ সভাপতি বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন, ঢাকা বিভাগ। দ্বিতীয় বক্তা হিসাবে আলোচনা পেশ করবেন আলহাজ কারি মাওলানা শেখ আব্দুর রহমান নাদিমি, খতিব পৌলি কেন্দ্রীয় জামে মসজিদ ও সচিব তালিমুল কুরআন ফাউন্ডেশন, মানিকগঞ্জ জেলা। মাহফিলে আরও স্থানীয় ওলামে কেরামগণ কুরআন ও হাদিসের আলোকে আলোচনা পেশ করবেন। মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব professor doctor Mohammad Saiful Islam Rafi, chairman Jabal e Noor foundation, অধ্যক্ষ মুহাম্মদবাদ ইসলামিয়া আলিম মাদ্রাসা, ঢাকা। মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আমজাদ হোসেন, সভাপতি নাওডুবি বাইতুন্নুর জামে মসজিদ উপদেষ্টা কমিটি। মাহফিলে মহিলাদের পর্দার সাথে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। অতএব আগামীকাল ছয় ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবারের মাহফিলে যোগ দিন দলে দলে। নাওডুবি বাইতুন্নুর ইসলামিয়া মাদ্রাসার মাহফিলে আপনারা সকলেই দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।